আল্লামা প্রথম যিনি মামলা করেছিল নজিবুল বসর মাইজ ভান্ডারি চট্টগ্রামে তার বাড়ি মাইজ ভান্ডারি পীরের হলো মুরিদ এ নিজেও হলো একটা ভণ্ড আল্লামা সাইদিকে প্রথম মামলা দিয়েছিল ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে আল্লামা সাইদি না বলেন আল্লামা সাইদি ধর্ষণ করেছে ঠিক আছে চলে যান আসেন আবার ঘুরে আসে শোনেন আবার দিকে লক্ষ্য করেন আল্লাহ বা সাইদি রাজাকার ছিল ধর্ষণ করেছে মানুষ হত্যা করেছে এগুলো কথা মানুষ তো দূরের কথা শয়তানও বিশ্বাস করে না এ কথা কর না কে কিন্তু আমরা বলতে চাই সৈরা সার হাসিনা পালিয়ে গেছে এই নজিবুল বসর মায়েশ ভান্ডারি এখনো বাংলাদেশে আসে তাকে গ্রেফতার করা হয় নাই আমরা প্রশাসনকে বলবো এই ভণ্ড মায় ভানি ভান্ডারিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে আমরা কোন সৈরাসারদের কার উন্মুক্ত দেখতে চাই আমার কথার সঙ্গে আপনারা একমত আল্লাহর কোরআন বলেছেন মান কতালান আফসান বিগাইরিন আফসিন আও ফাসাদিন ফিল আর ফাকা আন্নামা কতালান নাস জামাইয়া নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো तमाम পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার স্বামী ঠিক এখন বলেন তো সৈরা সাররা কি একজন হত্যা করছে না হাজার হাজার হত্যা করেছে এখন এই হত্যার বিরুদ্ধে কথা বলা কি অপরাধ না সাওয়াকি রাজনীতি না আগামী কালকে দেখবেন আপনাদের বতুয়া বাড়ি ঘাটে সাইদ দোকানে কিছু কিছু তেল তেলা গোয়েন্দার গল্প করবে বলবে গতকাল আব্দুল সালাম যুক্তিবাদী এসেছিল ওটা কি ওয়াজ হলো ওটা রাজনীতি হলো এ কথা কর না গা তদন্ত করে দেখবেন ওরা কিন্তু ওই সৈরা দলের লোক কিন্তু এখন আর নিজেদের পরিচয় দেয় না পরিচয় গোপন করে খলস পরিবর্তন করে এখন ওরা সুশীল সেজেছে সুশীল আগামীকালকে আজকে ওয়াজের বিরোধিতা তারাই করবে মনে করবেন তার কারণ বলেছেন হাতের মধ্যে তোলোয়ার নিয়ে শুধু যুদ্ধের ময়দানে নয় সবচেয়ে বড় জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা আর ওই জালেমের জুলুমের বিরুদ্ধে আমি হাসিনে দেশ থাকতেও কথা বলেছি এখনো বলে যাবো ইনশাল্লাহ রাজা ইনশাল্লাহ আসেন গভীর মনোযোগ কথা কোরআন থেকেই হবে ইনশাল্লাহ বলেন এত কথা আমি আপনাদের মধ্যে কেন বললাম সাড়ে চোদ্দশো বছর আগে আবু জেহেল সংসদের রসুলের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করেছিল গত বছরে তিনটে এই বাংলাদেশের একই ভাবে তিনটে ষড়যন্ত্র ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে তারা করেছে কয়টা বলছি আরো জোরে বলেন দলিল আল্লাহর কোরআন আছে না নাই সরাসরি কোরআন থেকে জানার দরকার আছে না নাই আমার বেবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মক্কার দারুন্না ধর সংসদের ভেতরে রসুলের বিরুদ্ধে আবু জেল যে তিনটা ষড়যন্ত্র করেছিল গত ষোলো বছরের ভেতরে এই বাংলাদেশের ভেতরে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে একই রকম ভাবে ষড়যন্ত্র করেছে কথাগুলো বোঝার চেষ্টা করবেন সুরটির নাম হলো সুরা আনফাল আয়াত নম্বর হলো তিরিশ চিৎকার করে বলেন তো সুরটির নাম কি কয় নম্বর আয়াত গভীর মনোযোগে কথাগুলো বোঝার চেষ্টা করবেন

রাসুল আবু জেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে কি আমত পর্যন্ত করবে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো আবু জেল কি কি আমত পর্যন্ত বেঁচে থাকবে তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে আপনাদের কি মনে হয় আল্লাহ কি ভুল করে আল্লাহ ভুল করেন এমন কথা বললেই ইমানও থাকবে না কিন্তু আল্লাহ তারা যদি মাকারা শব্দ দিতে অর্থ হয়ে যেত কিন্তু আল্লাহ মাকারা শব্দ ব্যবহার না করি ইয়ানকুরু শব্দটি কেন ব্যবহার করলো। এই আয়াতের ব্যাপারে তাম পৃথিবীর ভেতরে সমস্ত মোবাসির কিরাম একমত ফসল করেছেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে না কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা যোগ্য উত্তর সুরীরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে কার বক্তব্য আরো জোরে বলেন আসেন আমি যদি একটা কথা বানায়া বলি কাশিদ আমার যেও বা কাটে নেবেন আমার কোনো আপত্তি নেই তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি আপনাদেরকে মেনে নিতে হবে তাহলে কিয়ামত পর্যন্ত আবু জেল থাকবে কে বলেছেন আর ধরে বলেন রসুল ডাকতে বলেন আল্লাহ আপনি তো বলেন কিয়ম পর্যন্ত এই জমিনের মধ্যে আবু জেলের বংশ ধরে থাকবে কিন্তু আমরা আবু চিনতে পারবো কেমন আল্লাহ বলে পর্যন্ত যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা জোরে বলেন কয়টা আরো জোরে আবু জেল্লা সব সময় তিনটা কাজ করবে তার মধ্যে প্রথম নম্বর কাজ হলেন এই জমিনের মধ্যে যারা কোরআনের বলবে কোরআনের কথা বলবে এই জমিনের মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে যারা কোরআনের হক কথা বলবে তাদেরকে তারা জেলের ভেতরে বন্দি করবে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাস করি বলেন তো দেখি গত ষোলো বছরের ভেতরে আমার দেশে আলেমদের বন্দি করা হয়েছে নাকি হয় নাই আমার প্রিয় ভাই মুফতি আমির হামজাম সাইকুল আদিস আল্লামা মামুনুল হক শিশু ভক্ত নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী মুফতি জসিম উদ্দিন রাহমানি আমাদের কোরআনের ফাঁকি শহীদ আল্লাহ বা দিল ওয়ার হোসেন সাইদি অর্ধ শত বছর ধরে যিনি কোরআনের মাহফিলে আলোচনা করেছে যারা আলোচনা শোনার পরে হাজার মানুষ কালেমা পড়ে পরে মুসলমান হয়ে গেল যেই মানুষটা কাবা ঘরের মধ্য ঢুকে নামাজের অনুমতি পাইল যেই মানুষটাকে বুকের মধ্য ধরে কাবা শরীফের এমামের চোখ খাইল ওই যে কোরআনের পাখি পনেরো বছর ধরে জেলখানার মধ্য বন্দি রাখার পরে ওই জেলের মধ্য থেকে তাকে হসপিটালের মধ্য ঢুকাইয়া ইনজেকশনের সিরিশের ভেতরে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদির শরীরের ভেতরে তারা বিষ প্রয়োগ করে পরিকল্পিতভাবে হত্যা করেছে আরো ধরে বলেন এক নয় দুই নয় তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দি রেখে ওই জেল থেকে বের করার পরে হসপিটালে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিলেন এই ডাক্তার খুন ডাক্তার যেই ডাক্তারের নাম হলেন ডক্টর মুস্তফা জামান যিনি দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল ছতে সাইদি তুই রাজাকার তুই রাজাকার সাইদির ফাঁসি চাই যেই লোকটা সাইদির ফাঁসি চাইল ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব আমাদের এলাকার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি আরো জোরে বলেন ওই হসপিটালে দুইটা নার্স বলেছেন আল্লামা সাইদির শরীরে যখন ইঞ্জেকশন পুশ করেছে তার কিছুক্ষণ পরে আল্লামা মৃত্যুর কোলে ঢলে পড়েছে তার মানে বোঝা যায় আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না এটা পরিকল্পিত হত্যাকাণ্ড সুতরাং আজকের প্রোগ্রাম থেকে বলতে চাই বর্তমান ডক্টর ইউনি সরকারকে ওই কোরআনের পাখি আল্লা মাসাইদিকে চিকিৎসা দেওয়ার নামে পরিকল্পিতভাবে যারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে এদের প্রত্যেককেই গ্রেপ্তার করে এই বাংলার জমি ফাঁসির দড়িতে ঝোলাতে হবে এ বাবুর বেকার আছো এই সি রাজু আর যদি বলেন কয়টা কাজ করবে আমার বন্ধুগর মুসলমান ভাইরা গভীর মনোযোগ এক নম্বর কোরআনের হওয়ার কথা যারা বলবেন তাদেরকে তারা জেলখানার মধ্য বন্দি করবে দুই নাম্বার কাজ হলো আলেমদেরকে ছেলে বন্দি করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায় ইসলামের পথ থেকে ফিরানো না যায় কোরআনের পথ থেকে ফিরানো না যায় দুই নাম্বার কাজ হলো লিয়া কি তুলুকা প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে এই বাংলাদেশে গত ষোলো বছরে হত্যা করা হয়েছে নাকি হয় নাই আমাদের নকিব আমাদের আবার Maulana Motu Roman Nizami. আব্দুল কাদের মোল্লা আলী হাসান মোহাম্মদ মোজাইদ মির কাশেম আলী মিন্টু ভাই সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী সহ কত নিতাদের গ্রেপ্তার করে মিথ্যা মামলা মিথ্যা রায় দিয়ে তাদেরকে গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলাইয়া এই জমিনের মধ্য থেকে বিদায় করে দিয়েছে এই যে নিরপরাধ মানুষদেরকে বিদায় করে দিয়েছে এদের কোনো দো ছিল না এদের কোনো অন্যায় ছিল না এদের অন্যায় হলো একটা তারা জমিনের ভেতরে কোরআনের রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখেছিল এই জন্য এক নম্বর সেলের মধ্যে বন্দি করবি দুই নম্বর হত্যা করে জমিন থেকে বের করে দেবে আর তিন নম্বর কাজ হলো এই দেশের মধ্যে যাদের জনপ্রিয়তা বেড়ে যাবে যাদের মাহফিলে লক্ষ লক্ষ যুবকদের সমাবেশ ঘটবে লক্ষ লক্ষ যুবক যাকে আইডল বলে মনে করবে এই জনপ্রিয় মানুষদের কি এই দেশের মধ্যে তারা থাকতে দেবে না লি ইউখুরি জুগা তাদেরকে তারা দেশ থেকে বের করে দেবে এই বাংলাদেশ লক্ষ্য করেন কোরআনের পাখি সাইদি ছেলেবন্দি হওয়ার পরে সব সাইতে জনপ্রিয় যিনি অর্জন করেছিল আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি ওই হাজারিভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে তাকে থাকতে জায়গা দেওয়া হলো না তাকেও বাংলাদেশ থেকে মালয়েশিয়া হলো এই জন্য আবু তিনটা কাজ করবে এক নম্বর জেলে করবে দুই নম্বর হত্যা করবি তিন নম্বর দেশ থেকে বের করে দেবে এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি যে বগুড়া শেরপুরের মুসলমান সাহস থাকলে শীত কার করে বলেন তো এই তিনটা কাজ গত ষোলো বছরে আমার দেশের সৈরাচাররা করছে নাকি করে নাই এ জোরে বলেন করছে না কি করে নাই তার মানে বোঝা গেল সাড়ে চোদ্দোশো বছর আগের আবু জেহেল আর বাংলাদেশের গত ১৬ বছরের স্বৈরাচার হাসিনে আবু জেহেল এই দুইজনের মধ্যে মাত্র কোনো পার্থক্য নাই এ আরো জোরে ঠিক বলেন না যারা জমান খুলবে না মনে করবেন এরা স্বৈরাচারের লোক এ জোরে বলেন ঠিক আরো যো ঠিক কিন্তু আল্লাহর কি খেলা আল্লাহর কি ফাইসালা আবু জেল বিদায় নিয়ে চলে গেছে আবু জেলের বাড়ি মক্কাতে আছে কাবা ঘরের কাছে কিন্তু তার বাড়ি আর বাড়ি নাই আবু জেলের বাড়িকে ইন্টারন্যাশনাল পায়খানা বানাইছে কে আল্লাহর কি খেলা বাংলাদেশের আবু জেলদের দিকে লক্ষ্য করেন ওই সৈরা অফিস ছিল গুলিস্থানে বঙ্গবন্ধু এভিনিউ বারো তালা বাসা ওরা যেদিন বলে চলে গেছে জনগণ তাদের অফিস ভেঙে দিয়েছে এখন পুরো ঢাকা শহরের মানুষেরা ওই সৈরা চাঁদদের অফিসে গিয়ে ইচ্ছা মতো প্রসাব পায়খানা করতেছে আল্লাহ আকবার কন এগুলো কার খেলা সরে বলেন কার ফায়সালা এখন তাদের অফিসটা হয়ে গেছে গণ শৌচাগার পুরো ঢাকা শহরের টোকা এরা যত রাস্তাঘাটের লোক আছে ভাই ঢাকা শহরে সব পাওয়া যায় কিন্তু পোশাক পায়খানার জায়গা পাওয়া যায় না ওরা ইচ্ছা মতো যাইয়া ওদের অফিসে কাজ ছাড়তিছে আর যত বাবা খোর ইয়াবা খোর নিশা খোর এদের আস্থানা হয়েছে ওদের অফিস ওখানে যে নিশা করতেছে আমার প্রেবন্ধুগণ মুসলমান ভাইরা আল্লাহ যেভাবে ওই মক্কাই আবু জেলের বাড়িকে পায়খানা বানাইলো বাংলাদেশের আবু জেলের অফিসদেরকেও আল্লাহ পায়খানা বানাইয়া বুঝাইয়া দিল আবু যা বাংলাদেশের আবি জেল তা এই জন্য সাইকুল হাদিস আল্লাহ মামুনুল হক একটা কথা বলছে আমি কি বলবো রাগ করতেছেন নাকি আপনারা আল্লাহ মামুনুল হক বলেছে একটা গিলাসের ভেতরে আবু জেহেল নমরুদ ফিরাউন কারুন এই চারজনকে একটা গিলাসের মধ্যে ঢুকাইয়া দিয়া একটা ঘন্ডন মারলে একটা শেখ হাসিনা তৈরি হয় কথা কি বুঝেছেন তার মানে আবু জেল ফিরাউন নমরুদ কোন সাইড করেন তো পুরো চা খালি বরে আপনি বসে আছেন তো পুরো চা করে বসেন বক্তার যদি চা না লাগে ছটকে কিসের চা বসেন চলবে চলবে না আপনারা যদি চা দিতে পারেন তো সব ছটকে একটা করে দেন না না এটা হাজার হাজার লোক বসে আছে আর আমরা যদি চা খাব আমরা কোন মাতবর হয়েছি বক্তারা মাঝে মধ্যে খায় গলা আটকে গেলে এটা মানা যায় আপনারা বাদ শুনতেছেন ওরাও শুনতেছে অতিথি আসেন খাওয়া দাওয়া ঘরের মধ্যে হবে এই কারণে মশল নেওয়ার দরকার নেই কথাগণ ঠিক কিনা আসলে বারবার চা দিতে গেলে একটু দেখা ডিস্টার্ব দেখা যায় কষ্ট হচ্ছে আপনাদের যে কথা বলতেছিলাম গভীর মনে আপনি মাইন্ড করেন না খাইয়া নেন এই দিকে যেহেতু আছে এইবারের মতো খান না না খাবার অপচয় করার দরকার নেই এইবারের মতো খাইলেন আমার দিকে লক্ষ্য করেন আল্লাহ মক্কার আবু জেলের বাড়িদের পায়খানা বানালো বাংলাদেশের আবু জেলদের পায়খানা কে বানাইলো কিন্তু আমাদের দাবি হলো ওই সৈরা রাজে গণভবনে ছিল আর ধানমন্ডি বত্রিশ আমার দেশের সরকার বলেছে গণভবন আর ধানমন্ডি বত্রিশকে জাদুঘর বানানো হবে আমরা সরকারকে বলবো ওই গণভবন আর ধানমন্ডি বত্রিশকে গণভবন নয় ওই গণভবন আর বত্রিশকে কে বাংলাদেশের মানুষের জন্য জাতীয় টয়লেট বানানো দরকার তাহলে পুরো দেশের মানুষ ঢাকা শহরে যাবে আর ওখানে যে কাম কাজ ছাড়বে আর আবু জেলদের প্রতি কিয়ামত পর্যন্ত ঘিন্না করবে আমার কথার সঙ্গে কি একমত এ জোরে বলেন একমত আলোচনা কি চলবে শেষ পর্যন্ত থাকবেন তিনশাল্লাহ দেখি থাকবেন না কারা কারা একটু হাত তুলেন এই হল হুজুরে মাগালি যাই বলে আইরে তাই সাথে যাইরে বোঝা সোনা সত্য সত্য শেষ পর্যন্ত থেকে आखিরে মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহর দিকে তুলে দেখান লিল্লাহ তকবীর আল্লাহ আল্লাহ এ সাউন্ড হয় না হাত টান টান পড়ন্ত দেখি এই সাসাই এই মাসখান মুরুbbi হাত দুটো আয় হাত দুটো যায়

আলহামদুলিল্লাহ বলেন যা কতক্ষণে বোঝা গেল এই এলাকাতে মাহফিল একটা আজকে হচ্ছে আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন এখন না থাকে যদি উঠে চলে যান ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ আরো জোরে বলেন আপনারা কি মুনাফিক হতে চান মুনাফিক হতে চান কি চান না এটা মন আজাতের আগে বোঝা যাবে জোরে বলেন কিসের আগে মন আজাতের আগ পর্যন্ত যারা যারা উঠে যাবে মনে করবেন